তার সন্তানকে সাহায্য করতে পারবে না। ওয়ালা মাউলুদুন হুয়া জাসিন আও ওয়ালিদিহি শাইয়া, আবার বাবার চাইতে সন্তান এস্টাবলিশড হয়ে গেছে, ব্যাপক সহায় সম্পদের মালিক হয়ে গেছে, সমাজের মানুষ তাকে মতব্বর বলে চেনে, সমাজের মানুষ তাকে নেতা বলে চেনে, সমাজের মানুষ তাকে শাসক বলে চেনে। যতই বড় শাসক হোক আর যতই বড় নেতা হোক, আমার আল্লাহ তাআলা বলছেন ওয়ালা মাউলুদুন ওয়া জাসিন আও ওয়ালিদিহি শাইয়া, ওই সন্তান কিয়ামতের দিন মুসিবতের কালে বাবাকে কোনো সাহায্য করতে পারবে না, পারবে না। জোরে বলুন কথা ঠিক না বেঠি? ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, এটা তোমার দুনিয়ার কোনো নেতার ওয়াদা না, এটা তোমার কোনো নেত্রীর ওয়াদা না, এটা তোমার সমাজের কোনো নেতার ওয়াদা না। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, ওই আসমান আর জমিনের মালিক তোমাকে সৃষ্টি করেছে যে আল্লাহ, ওই আল্লাহর ওয়াদা কোনোদিন মিথ্যা হতে পারে না। একবার চিল্লাই বলা যাবে কি সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, আর দুনিয়ার জীবনে কেউ প্রতারিত করতে পারবে না, আল্লাহর সাথে প্রতারণা করে কেউ পারবে? ওয়ালা ইয়াগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। আর আল্লাহর সম্পর্কে কেউ যদি তোমাকে প্রতারণা করে, অবশ্যই অবশ্যই তুমি যদি মুমিন হও, মুসলমান হও, এটা কোনোদিন বিশ্বাস করতে পারবে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বন্ধুরা, আবার এক তাফসিরে জালালাইন, তাফসিরে ইবনে কাসির প্রান্ত টিকা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি আদরের সাহাবী নাম তার সাদ বিন আবি ওয়াক্কাস থেকে বর্ণিত, তিরমিজি শরীফের তিন হাজার চারশো সাতান্ন নম্বর হাদিস, এরপরে বুখারী শরীফের দুই হাজার চারশো অষ্টাত্তর নম্বর হাদিস। এই দুটো হাদিসের প্রেক্ষাপট অনুযায়ী ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছে, রে পৃথিবীর মানুষ, আমি একজন একদিন সকালবেলায় ঘুম থেকে উঠে নামাজ আদায় করে, ইশরাকের নামাজ আদায় করে আমি চলে গেলাম আমার উস্তাদের বাড়িতে। উস্তাদটা মুরব্বী হয়ে গেছে, বয়স বৃদ্ধ হয়ে গেছে। উস্তাদকে বললাম, উস্তাদ, আজকের আমার মন চাচ্ছে বোখারা শহরে হাজার হাজার ছাত্র জনতা আসবে, যুবকরা আসবে, ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আসবে, আপনি বলে দিন, বলে দিন ওদের জন্য কোন নসিহাতগুলো করব। এক নম্বর নসিহাত, ইমাম বুখারী উস্তাদ ইমাম বুখারীকে বলল, এক নম্বর তুমি নসিহাত করবা, এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলাকে চেনার জন্য শুদ্ধ নিয়াত করতে হবে। এই নিয়াতের ভিতরে গোজামিল থাকলে হবে না, হবে না। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহকে বন্ধু বানাইলে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমার কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, বিপদ আপদ মুক্ত জীবন আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। তাহলে আল্লাহকে এক বলে বিশুদ্ধভাবে আল্লাহকে মানতেই হবে, রাজনৈতিকভাবে আল্লাহকে মানতে হবে, সমাজনীতিতে আল্লাহকে মানতে হবে, মসজিদে আল্লাহকে মানতে হবে। আল্লাহর বাইরে কোনো কাজ কোনো মুসলমান করতে পারে না। এটার নাম হচ্ছে ইসলাম। এটার নাম কি বলেন? আপনি মসজিদে আল্লাহর মানলেন, নেতার ক্ষেত্রে আল্লাহর মানলেন না, ওই আল্লাহকে মানা হলো? কথা বলেন না কেন আপনারা? তাহলে আপনি সমাজে যেমন আল্লাহকে মানবেন, মসজিদে আল্লাহকে মানবেন, মাদ্রাসায় আল্লাহকে মানবেন, আপনি যখন টেন্ডার নেবেন তখন আল্লাহকে মানবেন, রাজনীতি করবেন আল্লাহকে মেনে। আল্লাহর বাইরে কোনো কাজ জালেম ছাড়া অন্য কিছু হতে পারে না। তাহলে বিশুদ্ধভাবে আল্লাহকে আমরা মানি, কথা বলেন না কেন? আল্লাহ বলছে সৎ কাজের আদেশ দাও, না মানলে কঠোর ব্যবস্থা নাও। এই কথা বলেন না কেন আপনারা? আমরা নতুন একটা ইজম তৈরি করেছি, ও মনে মনে ঘৃণা করলে হবে। খাওয়ার সময় গরুর মাংস আগে খাবো, কেন মসজিদে খাতি পারো না তুমি? কথা বলেন না কেন আপনারা? খাওয়ার সময় ভালো, আর কাজ করার সময় সবচেয়ে দুর্বলটা কেন? দুই নম্বর, যাবতীয় কথা কাজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা মানতে হবে। কাকে নেতা মানতে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানতে হবে। তিন নম্বর, সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করতে হবে। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এরপরে প্রথমে বলেছি আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ, সকল ক্ষেত্রে আল্লাহর ভয় করো। চার নম্বর, আল্লাহর নিকট খাঁটিভাবে তওবা করবে। রাজি আছেন আপনারা? আল্লাহর নিকট খাঁটিভাবে তওবা করবেন। পাঁচ নম্বর, কথা ও কাজের প্রতি লক্ষ্য রাখতে হবে। ছয় নম্বর, ইমানে ইমানে মুফাসসাল মুজমাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই যে ইমানে মুজমাল মুফাসসাল। এই সাতটা পয়েন্টের উপরে আপনি যখন আমল করবেন, আপনি মোটামুটি বোঝা যাবে ইমানদার হলেন। আর ওইটা বাস্তবায়ন যখন করবেন, আপনি মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ওর ভিতরে একটা ওয়ার্ড আছে, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরে ভালো মন্দর মালিককে, জবান করে বলেন তাকদীরে ভালো মন্দর মালিককে। এরপরে সাত নম্বর, দলিল ছাড়া আমল করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন হাদিসের দলিল যেখানে মুসলমান যাবে, কথা বলেন না কেন? কোরআন হাদিসের দলিল যেখানে মুসলমান যাবে সেখানে আপনার কে কি বললো এটা আপনার কাছে শুনতে চাই না। আলেমরা কোরআন খুলে খুলে কথা বলবে। এরপরে ভালো কাজে প্রতিযোগিতা করবে। আজকের এই মাহফিলের প্রশংসা না করলেই হয় না, এরা ভালো কাজে প্রতিযোগিতা করেছে, আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই প্রতিযোগিতার ফল হচ্ছে এটাই। এরপরে প্রকাশ্য ও গোপনে নাপাকি থেকে নিজেকে হেফাজত করবে, জাতিকে হেফাজত করতে হবে। নিজেকে হেফাজত করবেন এবং জাতিকে কি? আপনি ফজরের নামাজ পড়তে আসতেছেন, আপনার ছেলেটার কম্বলটা